আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে একটা অন্যরকম কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। সেটা হলো, শিরকের পরেই একটা পাপ আছে, সেটাও ছোট শিরকের মধ্যে পড়ে, যেটাকে বলা হয় রিয়া। মানুষ যদি নামাজ, রোজা, হজ, জাকাত যে কোনোটা মানুষের দেখানোর জন্য করে, তাহলে সেটা রিয়ার কাতারে পড়ে। আর রিয়া খাঁটি তওবা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করেন না। কেউ যদি মসজিদে নামাজ পড়ে যে আমি নামাজ পড়ি, মানুষ আমাকে ভালো বলবে, যদি মানুষ দেখানোর জন্য পড়ে, তাহলে সেটা হলো রিয়ার কাতারে পড়ে। ঠিক তদ্রূপ কেউ যদি হজ করে এসে যদি মনে করে যে আমি যদি নামের শেষে হাজি লাগে আমাকে মানুষ হাজি সাহেব মনে করবে, অনেক আমার সম্মান শ্রদ্ধা করবে, তার উদ্দেশ্য যদি হয়ে থাকে এইটা যে মানুষ দেখানোর জন্য, তাহলে সে অবশ্যই রিয়ার মধ্যে পড়বে এবং শিরকের কাতারে পড়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক, যাতে রিয়া থেকে আমরা বেঁচে থাকতে পারি। আমরা মানুষ দেখানোর জন্য আলহাজ এগুলা না লিখি। ভালো থাকবেন, সুস্থ।